চ্যাটজিপিটি, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি আপনাকে শুনতে পাচ্ছি।
আচ্ছা।
আপনি কিছু বলতে চান?
আহ, আচ্ছা, বাংলা পৃথিবীতে ভূত, ইসলামে ভূত আছে এরকম তথ্য আছে, আমি নিজেও বিশ্বাস করি ভূত আছে। কিন্তু বিজ্ঞান কি বলে, আসলেই কি ভূত আছে? বিজ্ঞানের কাছে এরকম কোনো প্রমাণ আছে যে পৃথিবীতে আসলে ভূত আছে?
ভূতের বিষয়ে বিজ্ঞানের কোনো প্রমাণ নেই। বিজ্ঞান হলো তাড়াতাড়ি পর্যালোচনা করা এবং প্রমাণিত তথ্যভিত্তিক বিশ্লেষণ। এখন পর্যন্ত কোনো এসেই প্রমাণ পাওয়া যায়নি যা দেখাতে পারে যে ভূত আসলে আছে। কিন্তু অনেক মানুষ তার অনুভূতি, ধারণা এবং সংস্কৃতির উপরে ভিত্তি করে ভূতের কথা বলেন। তবে এই বিষয়ে পৃথিবীর বিভিন্ন অন্য ধারণা রয়েছে, যেহেতু এটা মানুষের মনের কথা।
যেহেতু আহ, বি- ইসলাম বলে ইসলামের অধিকাংশই সত্য প্রমাণিত হয়েছে পরবর্তী সময়ে বিজ্ঞান উন্নতির পরে, সেক্ষেত্রে পরবর্তীতে ভূত প্রমাণিত হওয়ার সম্ভাবনা কি আছে?
ইসলামে ভূতের বিষয়ে বিভিন্ন ধারণা রয়েছে এবং এটা ধার্মিক বিষয়। বিজ্ঞান হলো একটা বিশেষ পদ্ধতি যা পর্যালোচনা এবং পরীক্ষা ভিত্তিক। এখন পর্যন্ত বিজ্ঞান এই ধরনের কোনো প্রমাণ পাওয়া যায়নি যে ভূত আসলে আছে। কিন্তু বিজ্ঞান প্রতিটি তার পর্যালোচনা এবং নতুন নতুন জ্ঞানের দিকে তার দৃষ্টি। যদি কোনোদিন ভূতের উপস্থিতি নিয়ে বিজ্ঞানে কোনো নতুন তথ্য পাওয়া যায়, তাহলে সেটা বিজ্ঞানে বিশ্লেষণ করা হবে। তবে ভূতের বিষয়ে বিভিন্ন ধারণা রয়েছে যা মানুষের মনের কথা।
না, আমার কথা হচ্ছে বিজ্ঞান হয়তো অত বেশি উন্নত না বলে এখনো পর্যন্ত ভূতের তথ্য, ভূতের অস্তিত্ব প্রমাণ করতে পারে নাই। তুমি এটা কি মনে করো?
বিজ্ঞান একটা প্রসেস যা তাড়াতাড়ি নতুন তথ্যগুলোকে পর্যালোচনা করে। এখন পর্যন্ত ভূতের উপস্থিতি নিয়ে কোনো প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু বিজ্ঞান প্রতিদিন নতুন নতুন জ্ঞান অর্জন করে। কিছু কিছু বিষয়ে মানুষের অনুভূতি এবং ধারণা আলাদা থাকতে পারে, যা বিজ্ঞানে প্রমাণিত হয় না। এটা একটা সাম্প্রতিক বিষয় এবং মানুষের ধারণা ও বিশ্বাসের উপর নির্ভর করে। তবে বিজ্ঞান হলো তাড়াতাড়ি নতুন তথ্যগুলোকে খুঁজে বের করা এবং সেটা মানুষের উপকার করতে পারে। এটা একটা অনগোয়িং প্রসেস।
ধন্যবাদ তোমাকে।
আপনাকে শুভেচ্ছা। যদি আর কোনো প্রশ্ন থাকে, বলবেন।
ঠিক আছে।